একেবারে দুর্গম রাস্তা পেরিয়ে চলে এলাম, প্রত্যন্ত যাকে বলে, বাংলাদেশের শেষ প্রান্ত। রাস্তাঘাটের অবস্থা দেখেন, একেবারে ভাঙা রাস্তা, যেখানে এখনও কোনো উন্নয়নের ছোঁয়া লাগে নাই। রাস্তায় মনে হচ্ছে ধান চাষ করা যাবে এমন অবস্থা। জেলে ভাই নৌকা নিয়ে যাচ্ছে, গরু ছেড়ে দেওয়া আছে। নদী তো ওপারে গরু সাঁতরিয়ে যাওয়ার সুযোগ নেই। তবে মজার বিষয় হচ্ছে ওই যে সামনের জঙ্গল, সেটা হচ্ছে ইন্ডিয়া। একটা সুন্দর গাছ, যে গাছের ছায়ায় দাঁড়িয়ে থাকতে প্রশান্তি অনুভব হবে। চমৎকার একটা জায়গা। আজকে বাইক চালিয়ে ওই যে আমাদের রশিদুল ভাই নিয়ে আসছে আর কি, এরকম চমৎকার একটা জায়গাতে। এখানে দারুণ সিঁড়ি বানিয়েছে, তো মোটা মোটা পাইপ দেখছি। কাকা, এই পাইপের কাজ কি? পানি তুলে? ও, পানি না, সেচের কাজে লাগে এই পাইপ। বড় বড় মোটা মোটা পাইপ দেখতে পাচ্ছি। তো এই নদীটা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশে প্রবাহমান, দুটা দেশের মধ্যে পড়ছে, একবার ইন্ডিয়া তো আরেকবার বাংলাদেশ। এটাই হচ্ছে সেই বিচিত্র আত্রাই নদী। রশিদুল ভাই, এই জায়গায় এই নদীটার নাম কি হয়েছে?
আত্রাই আর কাকড়া দুটো এক।
আত্রাই আর কাকড়া দুই নদী একসাথে হয়েছে। সুবিশাল পাইপ, জমি চাষাবাদের জন্য বরেন্দ্র রোড, দারুণ।